4, 3, 2, 1, ignition, and liftoff. Go Houston, go SpaceX.
আজকের ভিডিওটি একটু অন্যরকম হবে। আপনারা সকলেই জানেন সুধাংশু শুক্লা ভারতীয় একজন যে মহাকাশে গেছে গবেষণা করতে, এবং তার সাথে আরও চারজন গেছে। সুধাংশু শুক্লা দ্বিতীয় ভারতীয় যিনি মহাকাশে গেছে। মহাকাশে সুধাংশু শুক্লাকে পাঠিয়ে ভারতের কি উপকার হবে এবং তারা সাথে সাথে কি নিয়ে গেছে সমস্ত কিছু আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটি খুবই ইনফরমেটিভ লাগবে। তো আসুন আমরা জেনে নিই সুধাংশু শুক্লাকে ভারত মহাকাশে পাঠিয়ে কি উপকার হতে চলেছে। ভারতীয় সময় অনুযায়ী বুধবার অর্থাৎ গত বুধবার বেলা 12টা বেজে 1 মিনিটে আমেরিকার আকাশে তখন বিন্দুমাত্র আলো নেই, ঘুটঘুটে অন্ধকার। যেটুকু আলোকছটা তা সবই কৃত্রিম যান্ত্রিক। দূরে আকাশে দেখা যাচ্ছে ছোট চাঁদটা। হাতের ঘড়ি দেখে সময় মাপছেন কয়েকজন অ্যাস্ট্রোনট, কারণ আরও কিছুক্ষণই অভ্রভেদী হবেন তারা, পৌঁছে যাবেন আকাশে। মহাকাশে তাদের হয়তো মাটি থেকে আমরা আর দেখতে পারবো না, কিন্তু জানবো এই শূন্যতার ঠিক কোথায় না কোথাও বিন্দুর মতো একটা জায়গায় দখল করে নিয়েছে তারা। দীর্ঘ টালবাহনের পর সুধাংশু শুক্লা সহ চার অভিযাত্রীকে নিয়ে মহাকাশে পাড়ি দিয়েছে স্পেস এক্সের ড্রাগন যান। আমেরিকার ফ্লোরিডা কেনেডি স্পেস সেন্টার থেকে আকাশের দিকে ছুটে যায় ফ্যালকন 9 রকেট। অভিযানের নাম দেওয়া হয়েছে Axiom 4। NASA ও ইসরো যৌথ উদ্যোগে এই অভিযান হওয়ার কথা ছিল গত 29শে মে, কিন্তু সময় যে এখনও সর্বোপরি সেই তো দেবেন বিধান। সেই সময়ে টানাপোড়েনেই মোট 7বার যাত্রা পিছিয়ে যাওয়ার পর তা সফল হয় বুধবার। এরপর 24 ঘন্টার ব্যবধান বৃহস্পতিবার ভারতীয় সময় অনুযায়ী বিকেল 4টে 2 মিনিট নাগাদ আন্তর্জাতিক মহাকাশ ঘাঁটিতে পৌঁছে যায় শুভাংশুর রকেট। সন্ধ্যা 6টা নাগাদ সম্পূর্ণ হয় ডকিং। ভেসে ভেসে প্রথম ভারতীয় হিসাবে আইএসএ ঢুকে পড়েন সুধাংশু। এবার আসি কি উদ্দেশ্য। ইসরো সূত্রে জানা গিয়েছে বেশ কয়েকটি বিষয় নিয়ে গবেষণা করে সুধাংশু দল গ্রুপ ক্যাপ্টেন হিসাবে অন্যান্য দেশের বিজ্ঞানী তথা নভোচরদের শুধু পৌঁছে দেওয়াই তার কাজ ছিল না, সুধাংশু অংশগ্রহণ করেন তাদের গবেষণার কাজে। সম্ভবত 14 দিন পর্যন্ত চলবে এই অভিযান, তারপর আবার পৃথিবীতে ফিরবেন সুধাংশুরা। এর মাঝে তাদের গবেষণার বিষয়বস্তু রয়েছে অনেকগুলি, তবে তার মধ্যে শীর্ষস্থানীয় রয়েছে ফসল ফলন। হ্যাঁ, একমাত্র ঠিকই শুনেছেন, মহাকাশ হবে ফসল ফলন, আর সেই পথটা খুঁজবে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পাড়ি দিয়েছেন সুধাংশুরা। জানা গিয়েছে 6 ধরনের চারা নিয়ে গেছেন তারা। সেই চারা বীজগুলি দিয়ে মহাকাশে দিনের পর দিন চলবে পরীক্ষা নিরীক্ষা। কিভাবে মহাশূন্যের বুকে মানুষের গাছের জন্ম নিতে পারে সেই বিষয়টি খতিয়ে দেখা হবে। এছাড়াও গাছের বেঁচে থাকার জন্য প্রয়োজন হয় সালোক সংশ্লেষের। সেই কথাটা মাথায় রেখে নিজেদের সঙ্গে পৃথিবী থেকে সায়ানো ব্যাকটেরিয়া নিয়ে গেছেন সুধাংশুরা। এই ব্যাকটেরিয়ার উপস্থিতি সালোক সংশ্লেষ সাহায্য করে থাকে। সুনিতা উইলিয়ামসন যখন কয়েক মাস মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফিরেছেন তখন দেখা গিয়েছিল যে তিনি হাঁটতে চলতে পারছেন না। স্ট্রেচারে চাপিয়ে তাকে এবং তার সর্তিকে নিয়ে যাচ্ছেন নাসার বিজ্ঞানী ও অন্যান্য কর্মীরা। এটা শুধু সুনিতা বলেই নয়, মহাকাশে গিয়ে নানান শারীরিক সমস্যায় পড়তে হয় নভোচরদের।
অতল অন্ধকারে পৌঁছেও সুধাংশু যে অসুস্থ বোধ করছিলেন তা তিনি নিজেই জানিয়েছিলেন। সুধাংশু বলেন, আমি এখনও জিরো গ্র্যাভিটির সঙ্গে অভ্যস্ত হচ্ছি। ঠিক যেমন এক শিশু হাঁটতে শেখে, শিখেছি কিভাবে চলাফেরা করতে হয়, নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়। তবে আমি প্রতি মুহূর্তে উপভোগ করছি, অনেক ঘুমাচ্ছি, তবে শরীরে কিছুটা অস্বস্তিও হচ্ছে। আসলে এটাই স্বাভাবিক। অনেক সময় এও দেখা গিয়েছে মহাকাশ থেকে পৃথিবীতে ফিরে হাড়ে ক্যান্সার হওয়ার মতো ভয়াবহ রোগের আক্রান্ত হয়েছেন অ্যাস্ট্রোনটরা। Axiom 4 অভিযানে সেই নিয়েও চলবে গবেষণা। কিভাবে মহাশূন্যে পেশি ও হাড়কে সচল ও সতেজ রাখা যায় তা খতিয়ে দেখবেন বিজ্ঞানীরা। ভারতের কি লাভ হবে? বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, সুধাংশুকে মহাকাশ পাঠানো থেকে পৃথিবীতে ফেরানো পর্যন্ত মোটা অঙ্কের টাকা খরচ করে ফেলেছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। ঘুরে পদে কেন্দ্রীয় সরকার। এখনও পর্যন্ত পাওয়া হিসাব অনুযায়ী এই গোটা অভিযানে ভারতের গত বছরের ডিসেম্বর পর্যন্ত 413 কোটি টাকা ঢেলেছিল। নতুন অর্থবর্ষের শুরু হতেই আরও 135 কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে, অর্থাৎ সব মিলিয়ে 548 কোটি টাকা। এই বিপুল অর্থ ব্যয়ের মধ্যে দিয়ে আদৌ লাভ হবে ভারতের, নাকি শুধু ইতিহাসের পাতায় নামটা রয়ে যাবে? বিশেষজ্ঞরা বলছেন এই অভিযানে বিনিয়োগ ভারতকে অনেকটা সুবিধা করে দেয়। একসময় মহাকাশ অভিযান এলিট বা অভিজাত দেশ হওয়ার প্রতীক ছিল, যা ভেঙেছে ভারত। পশ্চিমী সাম্রাজ্যবাদী ভাবনাকে এই দেশ বুঝিয়েছে অভিজাত নয়, বিজ্ঞান মনস্কতাই কোনো দেশকে টেনে নিয়ে যেতে পারে মহাকাশের দিকে। রাকেশ শর্মার পর এই প্রথমবার প্রায় 41 বছরের ব্যবধানে কোনো ভারতীয় মহাকাশে পাড়ি দিলেন। 2022 সালে থেকেই মহাকাশে অ্যাস্ট্রোনট পাঠানোর চেষ্টা চলছে ইসরোর। সেই সূত্র ধরেই সব ঠিক থাকলে 2027 সালের মধ্যেই আকাশের দিকে রওনা দেবে গগনযান। মহাকাশে ভারতের প্রথম নিজস্ব মানব অভিযান, যে কাজে সাহায্য করতে পারে Axiom 4 অভিযানের গ্রুপ ক্যাপ্টেন সুধাংশু শুক্লা। তার অভিজ্ঞতায় আরও একাধিক পথ খুলে দিতে পারে ইসরোর জন্য। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে গগনযান কিন্তু কোনো গ্রহের দিকে যাবে না, এটি মহাকাশে ভারতের প্রথম মানব অভিযান যা যাবে মহাশূন্যের লিও বা লো আর্থ অরবিট পর্যন্ত। এই লো আর্থ অরবিট বা মহাকাশের নিম্নকক্ষে সাধারণভাবে কৃত্রিম উপগ্রহ মোতায়েন করা থাকে। সুধাংশুর মহাকাশে যাওয়ার ভারতের জন্য একাধিক গবেষণা অভিযানের পথ খুলে দিয়েছে। তার ফিরে আসার পর গগনযান সফল হলে চাঁদের পথে রওনা দেওয়ার চেষ্টা করবে ইসরো। আর এই কথা তারা আগেই ঘোষণা করেছে। ভারতে এই মহাকাশ গবেষণা কেন্দ্র ঘোষণা করেছেন 2040 সালের মধ্যে তারা চাঁদে অ্যাস্ট্রোনট পাঠাবে, এমনকি নিজেদের স্পেস স্টেশনও তৈরি করবে। বর্তমানে মহাশূন্যে একটি স্পেস স্টেশন বা আন্তর্জাতিক মহাকাশ ঘাঁটি রয়েছে। 25 বছর আগে আমেরিকার মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা, রাশিয়ার রসকসমস, ইউরোপের ESA, জাপানের জ্যাক্সা, কানাডার CSA মিলে যৌথ উদ্যোগে এই মহাকাশ ঘাঁটিটি তৈরি করে। মহাকাশের সমস্ত গবেষণা চলে এখান থেকেই। সারা বছর নাসার কোনো না কোনো গবেষক এই মহাকাশ কেন্দ্রে থাকেন। ভারতের এখানে কোনো প্রতিনিধি নেই। সুধাংশুই প্রথম যে কিনা সেখানে পা রাখলেন, তাও কয়েকদিনের জন্যে।
সুতরাং বলা যেতে পারে ইসরো নিজেদের যে মহাকাশ ঘাঁটি তৈরির পরিকল্পনা করছে তাতে সুধাংশুর অভিজ্ঞতা বাড়তি সুবিধাই দেবে। সে যেভাবে একটি আন্তর্জাতিক মহাকাশ ঘাঁটিকে নিজের চোখে কাজ করতে দেখছে, সেই অভিজ্ঞতা এখনও পর্যন্ত ভারতীয় চোখে দেখার সুযোগ হয়নি। অতএব ভারতীয় নিজস্ব মহাকাশ ঘাঁটি তৈরি হলে তাতে সুধাংশুর অভিজ্ঞতা যুক্ত করবে বাড়তি তৃপ্তি। এত গেল বৈজ্ঞানিক বিষয়টি। মহাকাশে ঘিরে একটি অদ্ভুত ব্যবসাও শুরু হয়েছে এই বিশ্বে, যা আপাতত অতি ধনীদের জন্য। সেই ব্যবসাকে বলা হচ্ছে মহাকাশ পর্যটন, স্পেস বা স্পেস ট্যুরিজম। তাতে কি হবে, একটা রকেট যাতে চেপে রয়েছেন একজন চালক বা বাকি 3-4 জন পর্যটক। তারা কোথায় যাবেন? তারা যাবেন মহাকাশে। শূন্য থেকে এই পৃথিবী কেমন দেখতে বা শূন্যতে ঠিক কী রকম, সেই অভিজ্ঞতা পেতেই লক্ষ লক্ষ টাকা খরচা করে তারা উঠে পড়েছেন সেই নির্দিষ্ট সংস্থার রকেটে। ইতিমধ্যে আমেরিকার বুকে জনপ্রিয়তা বেড়েছে মহাকাশ পর্যটনে। ঠিক যেমন ভাবে সমুদ্রের অতল গভীরে পর্যটন ব্যবসা খুলেছে টাইটান, ঠিক তেমনই মহাকাশে পর্যটন ব্যবসা খুলছে ইলন মাস্কের স্পেসএক্স। ব্যবসায়ী তথা জনপ্রিয় সাইট অ্যামাজন কর্তা জেফ বেজস। একটা ভারী অঙ্কের অর্থের বিনিময়ে মহাকাশ ঘোরাচ্ছে তারা। শূন্যের নিম্নকক্ষে বা লো আর্থ অরবিট পর্যন্ত পর্যটকরা রকেট চাপিয়ে নিয়ে যাচ্ছে এই সংস্থাগুলি। ইতিমধ্যে বেশ কয়েকটি অভিযান সফল হয়েছে, কিন্তু ভারতে কি এই ব্যবসার সম্ভাবনা রয়েছে? আসন্ন ভবিষ্যতে হয়তো না, কিন্তু অদূরে ভবিষ্যতে সম্ভবত। ব্যবসায়ীকে মুনাফা নয়, বরং মানুষের হাতের মুঠোয় মহাকাশ টেনে আনা হোক এই পর্যটনের উদ্দেশ্য, যার ভিত্তিপ্রস্তর করছেন সুধাংশু। তো সুধাংশুকে পাঠিয়ে ভারতের অনেকই উপকারে আসতে চলেছে, কারণ বিভিন্ন গবেষণার মাধ্যমে ভারতের মহাকাশ যানের অভিজ্ঞতাই বাড়িয়ে তুলবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন দেখা হচ্ছে নতুন ভিডিও। ধন্যবাদ।